আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনার সিকোয়েন্সের শাড়ি। অনেকে একটু ভালো দামি শাড়ি খোঁজেন, সিকোয়েন্সের শাড়ি, পার্টির শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের শাড়ি, সিকোয়েন্সের শিফনের মধ্যে। শিফনের মধ্যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের বিভিন্ন কালারিং, বিভিন্ন ডিজাইনের শাড়ি, মিনাকারিও আছে, এমনকি ম্যাচিংও আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, এক এক করে দেখাবো, সাইড করে তারপর খুলে দেখাবো। আর এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে অফার থাকবে। অবশ্যই শপে আসবেন, শপে এসে 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। ঠিক খোলো, এক এক করে খোলো, 4 বাজে খোলো। এই দেখেন, এটা হচ্ছে ফার্স্টে দিয়ে শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর শিফনের মধ্যে। শিফনের মধ্যে যারা একটু আনকমন শাড়ি, দামি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস, সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্সে একটা বড় সিকোয়েন্স কিন্তু দুটো আইটেম আছে দেখেন, একটা বড় সাইজের আর একটা হচ্ছে সিকোয়েন্স জিরো সাইজের। দেখেন কত সুন্দর শিফনের মধ্যে। যারা একটু দামি শাড়ি খোঁজেন, সিকোয়েন্সের পার্টির শাড়ি, দামি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মিন্ট কালার, ফার্স্টে দেখেছি পেস্ট কালার, এটা মিন্ট কালার, তিনটা কালার এটার মধ্যে। এই প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন। এই শাড়িগুলো নিতে হলে আমাদের পূর্ণিমা শাড়িতে অবশ্যই সরাসরি শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক হলো দেখেন শাড়িটা, এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের শাড়ি আমরা অফার প্রাইসে দেবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, এখানে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে, প্লাস দেখেন কত সুন্দর, মানে দুইটা স্টোনের, একটা বড় সাইজের একটা ছোটো সাইজের সিকোয়েন্সে কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। এটাও কিন্তু আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালার। এখন দেখাচ্ছি আপনাদেরকে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, কত সুন্দর একটা শাড়ি দেখেন তো, কত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যা বলার বাইরে। অনেক সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যেও কালার আছে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের শাড়ি ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে, অন্য কোনো ফেব্রিক্স নেই, সবগুলো পিওর শিফনের মধ্যে। শিফনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের পার্টি শাড়ি। অনেক আপুরা আছেন একটু এক্সক্লুসিভ শাড়ি খোঁজেন, আমি বলি এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এত সফট, এত প্রিমিয়াম, যা বলার বাইরে। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালার, অনেক সুন্দর কালারিং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, প্লাস কালারিং সুতার কাজ করা। পাড়ে দেখেন কত সুন্দর সার্ভার কি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত লেটেস্ট মডেলের শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিচ্ছি। আর যারা এই শাড়িগুলো প্রাইস জানতে চান, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো আপনারা প্রাইসে জেনে নিতে পারবেন, এমনকি সব যে কোনো বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে নিতে পারবেন, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।